এমডি ফরিদ এসকে ভাই একটা কমেন্ট করেছেন যে সর্বনিম্ন কত টাকা লাগবে ইনভেস্ট ট্রেড করার জন্য। তো সর্বনিম্ন কত টাকা দিয়ে শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট শুরু করা যায়? সর্বনিম্ন কত টাকা দিয়ে ইনভেস্টমেন্ট শুরু করতে হবে এরকম কোনো বাধা ধরার নিয়ম নাই, যে কোনো অ্যামাউন্ট দিয়েই ইনভেস্টমেন্ট শুরু করা যেতে পারে। আর এখন যেহেতু অনেকগুলা ব্রোকারেজ হাউস অনলাইনেই অ্যাকাউন্ট খোলার অপরচুনিটি দিছে, সো ব্রোকারেজ হাউসের অফিসে না গিয়েও অনলাইনেই খুব ইজিলি যে কোনো অ্যামাউন্ট দিয়েই একটা অ্যাকাউন্ট খোলা যায়। অ্যাজ আ বিগিনার কেউ যদি ইনভেস্ট করতে চায়, সে চাইলে ৫,০০০ টাকা ১০,০০০ টাকা দিয়েও ইনভেস্টমেন্ট শুরু করতে পারে। তো অনলাইনে এখন অনেক ব্রোকারেজ হাউস হচ্ছে বাই সেলের জন্য নিজেদের প্ল্যাটফর্ম আছে। এছাড়াও যাদের নাই তারা DSE মোবাইল অ্যাপের মাধ্যমেও নিজে নিজে বাই সেলের সুযোগ দিয়ে থাকে। সো কেউ যদি ইনভেস্টমেন্ট করতে চায় কিন্তু শিওর না আসলে সে কিভাবে শুরু করবে, কনফিউশনে থাকে। আসলে কনফিউশনের কোনো ব্যাপার নাই, খুবই ইজি একটা প্রসেস। বাট তারপরেও যদি তার ভয় লাগে যে মানে কিভাবে কি হবে, এরকম যদি ভয় থাকে তাহলে সে একটা বেয়ার মিনিমাম অ্যামাউন্ট দিয়েও ইনভেস্টমেন্ট শুরু করতে পারে। সেক্ষেত্রে জাস্ট একটা বিও অ্যাকাউন্ট ওপেন করতে হবে, তারপরে হচ্ছে যে ওই অনলাইনে বাই সেলের যে ফ্যাসিলিটি সেটা নিলে সে নিজে নিজে নিজেই বাই এবং সেল করতে পারবে। এবং এখন ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত কাজই অনলাইনে করা যায়। তবে অবশ্যই প্রপার নলেজ না নিয়ে অনেক বেশি টাকা ইনভেস্টমেন্ট শুরুতেই করা ঠিক না। যখন আসলে মানে ইনভেস্টমেন্ট করতে করতে একটা প্র্যাকটিসের মাধ্যমে মার্কেট কিভাবে মুভ করে, কিভাবে চলে, বাই সেলগুলো কিভাবে হয়, কিভাবে প্রফিট লস হচ্ছে, এই জিনিসটা বোঝার পরে আস্তে আস্তে ইনভেস্টমেন্টটা বাড়ানো উচিত। একদম শুরুতেই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই কম টাকা দিয়েই জাস্ট জিনিসটা শেখার জন্য শুরু করা যায়। তো এই হচ্ছে ব্যাপার, যে কোনো লিমিট নাই কত টাকা দিয়ে শুরু করা যাবে, খুবই অল্প টাকা দিয়েও শুরু করতে পারে কেউ। এরকম আপনাদের আরো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব এরকম রিপ্লাই ভিডিও বানানোর জন্য।